উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়কে থাপড়াতে চেয়েছিলেন ঢাকাই সিনেমার নায়িকা মিষ্টি জান্নাত। তবে একদিন যেতে না যেতেই সিদ্ধান্ত বদল করলেন মিষ্টি। থাপড়ানোর সিদ্ধান্ত বদলে জয়কে এবার জুতা পেটা করতে চেয়েছেন এই নায়িকা।
এরকম আমার জুনিয়র হইলে ওকে আমি থাপড়াইতাম, আমি তো বলি নাই যে ওকে থাপড়াবো, কিন্তু এখন তো মনে হচ্ছে জুতা খুলে আমার পিটানো উচিত ওর সামনে যায় আমার। ওর আসলে তোর জুতা খুলে পিটাবো কিনা ভাবতেছি আমি এখন। বেয়াদব কোথাকার, বল লজ্জা লাগে না একটা মেয়ে মানুষকে নিয়ে তুই এগুলো বলস?
জয়ের কিছু মন্তব্য মেজাজ হারিয়েছেন মিষ্টি জান্নাত। এরপর কালবেলার সঙ্গে কথা হয় তার, তখনই জয়কে জুতা পেটা করার বাসনা প্রকাশ করেছেন এই নায়িকা।
বুঝি না ওর প্রবলেমটা কোথায়, এত বড় বেয়াদব আমি তো জানতাম না। এখন ও কি করতেছে, আমাকে উত্তেজিত করার চেষ্টা করতেছে কুত্তা মুত্তা বলে। তুই কি নিজে আসলে রাস্তার বেয়াদব, তোর যদি শিক্ষা থাকতো তুই তো আমার সাথে কথা বলে ব্যাপারটা নিয়ে সুন্দর মতো সলভ করতি যে না আসলে আমার ছোট বোন, আমি যেটা বলছিলাম it's okay.
ঘটনার সূত্রপাত ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের বিয়ের পাত্রী খোঁজাকে কেন্দ্র করে। আগের দুই স্ত্রীর সঙ্গে সম্পর্ক চুকিয়ে তৃতীয় বিয়ে করতে চলেছেন তিনি। নায়কের জন্য প্রয়োজন ডাক্তার মেয়ে। অন্যদিকে ঢালিউড নায়িকা মিষ্টি জান্নাতও দাঁতের চিকিৎসক, তাই তাকে ঘিরে দুয়ে দুয়ে চার মিলিয়েছেন সাকিবিয়ানরা। গুঞ্জন উঠেছে মিষ্টি নাকি হচ্ছেন মিসেস খান। একটি ভিডিও সাক্ষাৎকারে জয় এসব কথা বলার পর জয়ের কুকীর্তির বিষয়ে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন মিষ্টি জান্নাত। জানিয়েছেন জয় তাকে লং ড্রাইভে যাওয়ার প্রস্তাবও দিয়েছেন। এমনকি জয়ের প্রোগ্রামে গেলে তিনি অফ স্ক্রিনে চুমু খাওয়ার চেষ্টা করেন বলে জানান মিষ্টি। জয়ের সেই কীর্তির একটি ভিডিও প্রকাশ করেছেন নিজের ফেসবুকে। জয়ের এসব আচরণে বেশ ক্ষুব্ধ মিষ্টি জান্নাত, তাই মেজাজ হারিয়ে জয়কে থাপড়ানোর ইচ্ছা প্রকাশ করেছিলেন নায়িকা। একদিন না পেরোতেই মিষ্টির মেজাজের পারদ থার্মোমিটারে ফেটে উপচে পড়েছে। জয়ের মরার বয়স হয়ে গেছে বলেও জানিয়েছেন এই নায়িকা।
ও তো কবরে পা চলে গেছে অলরেডি, মরার বয়স হয়ে গেছে, তাই না? এত কথা বলতে হয় কেন? এখন যে ওর লাইমলাইটে থাকতে চায়, ওর লাইমলাইটে থাকতে হবে কেন এখন ভাই? ওর তো বয়স হয়ে গেছে, তাই না? ওর তো এখন সুপারস্টার বা আমাদের মতো ইয়াং না যে ওর এখন স্টার সুপারস্টার নিয়ে ভাবতে হবে। বয়স তো অনেক হয়ে গেছে ভাই, তুমি এখন ক্ষান্ত হও। তুমি যে অন্যায়গুলো মানুষের সাথে করেছো এভাবে বিহেভিয়ার করে, সেটার জন্য ভালো হও তুমি।
জয়কে অ্যাটেনশন শিকারও বলেছেন মিষ্টি জান্নাত। এই উপস্থাপককে বয়কট করতে সব শিল্পীদের আহ্বান জানিয়েছেন নায়িকা। এসব ছাড়াও জয়ের বিরুদ্ধে মামলা করতে চেয়েছেন মিষ্টি জান্নাত। নায়িকার ভাষ্য, জয় তার মানহানি করেছেন।